আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো আজকের ভিডিওটা কিন্তু আমার জন্য মনে করি খুবই ইম্পর্টেন্ট, কারণ আমি কখনো এত রাত্রে ভিডিও বানাই নাই। এখন প্রায় দুইটা বারো বাজে। তো আজকে তোমাদের কিন্তু যে বিষয়টা কথা হলো সেটা হচ্ছে গুচ্ছের প্রথম মেরিট কিন্তু মোটামুটি তিনজন, অর্থাৎ আজকে আমি যদি আজকের কথা বলি অর্থাৎ বারোটার পরেই তো পরের দিন হয়ে যায়। তো আজকে কিন্তু তোমাদের এই গুচ্ছের মেরিট লিস্ট কিন্তু প্রথম মেরিট লিস্ট ইনশাল্লাহ তিনটার সময়, বিকাল তিনটার সময় প্রকাশিত হয়ে যাবে। তো তোমরা কিভাবে তোমাদের মেরিটটা দেখতে পারবে প্লাস কি কি করতে হবে সেই সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। দেখো আমার মনে হয় চোখ গুম গুম রয়েছে, তো তোমরা কিছু মনে করি না, তো তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এত তোমাদের জন্য আমরা খাটতেছি এবং তোমাদের সুবিধার জন্য কিন্তু আমরা এগুলো ভিডিও বানাচ্ছি। সো টাকার জন্য এটা ভিডিও বানাচ্ছি এরকম না, তোমাদের যাতে সাহায্য করতে পারে সেই জন্য কিন্তু আমরা এইগুলো ভিডিও বানাই। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং তোমাদের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক সেখানে দিয়ে ফলো দিয়ে তোমরা কথা বলতে পারবে। দেখো গুচ্ছের ফলাফল আপডেটের যদি কথা বলি, সাবজেক্ট চয়েসের ফলাফল আজকে অর্থাৎ তিনটার সময় কিন্তু আমাদের ফলাফল প্রকাশিত হয়ে যাবে। তো আজকে মোটামুটি বিকাল তিনটার সময় কিন্তু প্রথম মেরিট লিস্ট কিন্তু ফলাফল প্রকাশিত হয়ে যাবে। এবং এই ফলাফল প্রকাশিত হওয়ার পর যারা সাবজেক্ট পাবে, ও আরেকটা কথা হচ্ছে যে যারা কিভাবে দেখবে ফলাফলটা, সেটা হচ্ছে যে তোমাদের যে জিএসটি অ্যাডমিশন যে ইয়াটা রয়েছে, ওয়েবসাইটটা রয়েছে, সেখানে যদি তোমরা পাসওয়ার্ড এবং তোমাদের যে পাসওয়ার্ড এবং যে আইডি কার্ডটা যদি দাও তাহলে কিন্তু তোমাদের কিন্তু সেখানে শো করবে। এবং সেখানে কি করবে, একটু সেখানে সমস্যা থাকবে যেহেতু প্রথমবার অর্থাৎ যে ওয়েবসাইটটা সেটা ডাউন থাকবে, কোনো চিন্তার কোনো কারণ না, একটু সময় নিয়ে তোমরা দেখলেই হবে। যারা সাবজেক্ট পাবে তাদের কি করণীয়টা, অর্থাৎ যদি যারা ফার্স্ট মেরিটে সাবজেক্ট পাবে তাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু এখানে নিশ্চয়ন করতে হবে। অর্থাৎ গুচ্ছের মধ্যে কিন্তু এই পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু নিশ্চয়ন প্রথম করতে হবে। তার সাবজেক্ট ভালোই আসুক বা বিশ্ববিদ্যালয় ভালো আসুক বা বিশ্ববিদ্যালয় খারাপ আসুক বা বিশ্ববিদ্যালয় মানে সাবজেক্ট খারাপ আসুক, তাহলেও কিন্তু তাকে এই নিশ্চয়তা করতে হবে। যদি বিশ্ববিদ্যালয় খারাপ বা সাবজেক্ট খারাপ আসে তখন কি করবে? এর আগে আরেকটা তোমাদের জন্য সুখবর, সেটা হচ্ছে আমাদের কিন্তু পাঁচ জুন থেকে, তোমরা হয়তো জানো পাঁচ জুন থেকে কিন্তু আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেস চালু হতে যাচ্ছে মানবিক বিজ্ঞান ব্যবসা শাখার। অলরেডি অনেকজন আমাদের এখানে কিন্তু ভর্তি হয়ে গেছে। তো তোমরা কিন্তু এখানে অর্থাৎ পাঁচ জুনের আগে যদি ভর্তি হও সেকেন্ড টাইম এক্সাম বেসে চারশো টাকা দিয়ে ভর্তি হতে পারবে এবং তোমাদের এই সুযোগটা থাকবে শুধু পাঁচ জুনের মধ্যে, অর্থাৎ পাঁচ জুনের মধ্যে কিন্তু তোমরা এই চারশো টাকা দিয়ে ভর্তি হতে পারবে। এরপরে কিন্তু পাঁচশো টাকা লাগবে। এবং সেকেন্ড টাইম যারা দিবে সেকেন্ড টাইম চান্স পাওয়ার জন্য অবশ্যই মানে এক্সামটা মাস্ট দিতে হয়। সো তোমাদের জন্য প্রায় এক বছর পরীক্ষা দিতে পারবে। সো তাড়াতাড়ি তোমরা মানবিক ব্যবসা বা বিজ্ঞানে যাই হোক না কেন তোমরা ভর্তি হয়ে যাও। বিস্তারিত কমেন্ট বক্সে দেখতে পারবে এবং স্ক্রিনের নাম্বারটা দেখতে পারছো, এই নাম্বারে আমাদের নক দিতে পারো আর কি। তো যেটা বললাম যে যদি সাবজেক্ট খারাপ আসুক বা বিশ্ববিদ্যালয় খারাপ আসুক তাহলেও কিন্তু তোমাকে এটা নির্ধারণ করতে হবে। কারণটা কি, এরপরে কিন্তু আরো মেরিট দিবে, চারটা বা তিনটা যে মেরিট দেই যা দিবে, তখন তোমার যেটা করতে হবে তখন এই যে মাইগ্রেশন ওয়ান রাখতে হবে। যদি তুমি মাইগ্রেশনটা ওয়ান রাখো তাহলে কিন্তু তোমার সাবজেক্টও চেঞ্জ হয়ে যাবে, ভালো সাবজেক্টও আসবে এবং ভালো বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার এসে পড়বে। তো তোমার যদি বিশ্ববিদ্যালয় বা সাবজেক্ট খারাপ আসে তুমি মানে হতাশা হয়ে না, কারণ তুমি প্রথম মেরিটে চান্স পেয়ে যাচ্ছ বা দ্বিতীয় মেরিটে চান্স পাবে, তো তোমার কিন্তু আরো অপশন থাকবে। তো তোমার যেটা করতে হবে মাইগ্রেশন যে ওয়ান সেটা কিন্তু ওয়ান থাকতে হবে। এবং এই প্রসেসটা আমি আমার ফেসবুক পেজের মধ্যে দিয়ে দিব ইনশাল্লাহ, তোমরা ওইখানে ফলো দিয়ে আমাদের সাথে থাকবে তাহলে কিন্তু হবে। আর হচ্ছে বিশ্ব ইউনিভার্সিটি দেখাইলাম কি সাবজেক্ট মাইগ্রেশন এবং ইউনিভার্সিটি মাইগ্রেশন, যেটা বললাম যে যদি তোমাদের সাবজেক্ট বা বিশ্ববিদ্যালয় খারাপ লাগে তাহলে তোমার মাইগ্রেশন অন করবে। মনে করো তুমি জে এন ইউ কে ইউ, তুমি প্রথম যখন সাবজেক্ট চয়েসটা দিয়েছিলে তখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় তোমার ভালো লেগেছিল এবং খুলনা বিশ্ববিদ্যালয় তোমার খারাপ লেগেছিল, তো দ্বিতীয় দিয়েছিল। তো তুমি এখন খুলনা বিশ্ববিদ্যালয় তুমি অ্যাডমিটের জন্য অ্যাডমিটের জন্য সুপারিশপ্রাপ্ত হচ্ছে এবং তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়তে চাচ্ছ, তাহলে তোমাকে যেটা করতে হবে বিশ্ববিদ্যালয় মাইগ্রেশনটা রাখতে হবে। আর মনে করো প্রথম জগন্নাথ বিশ্ববিদ্যালয় দিলে, পরে খুলনা বিশ্ববিদ্যালয় দিলে এবং পরে সাবজেক্ট চয়েসের পরে মনে হলো যখন সাবজেক্ট আসলো বা কালকে সাবজেক্ট আসলো তখন তুমি দেখলে যে না আমার খুলনা বিশ্ববিদ্যালয় ভালো লাগতেছে, তো তখন তোমার যেটা করতে হবে তখন কিন্তু এই যে এই মাইগ্রেশনটা অফ করতে হবে, তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। আরেকটি সতর্কবার্তা দিয়ে দিই, সেটা হচ্ছে তোমরা যদি একবার নেট সেভেন না করো তাহলে কিন্তু তোমরা গুচ্ছ থেকে একেবারে ছিটকে যাবে, একেবারে ছিটকে যাবে। তো এই ছিটকে যেতে যদি না চাও তাহলে কিন্তু তোমাদের নেট সেভেন করতে হবে। আর গুচ্ছ সম্পর্কে তো আমরা তো প্রতিনিয়ত ভিডিও দিবই, তো তোমরা যদি আমাদের সাথে থাকো সাবস্ক্রাইব করে তাহলে কিন্তু এগুলো ভিডিও পাবে। আর অবশ্যই বলবো সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হয়ে যাও, তোমরা কিন্তু তোমাদের জন্য সুবিধা হবে। এবং সেকেন্ড টাইম মানে একটা লড়াকু সৈনিক এবং ডেডিকেট যদি থাকো তাহলে তুমি টপ করতে পারবে। আমার ভিডিও কিন্তু আমার ভিডিওতে কিন্তু আমি টপ দিয়ে করছি সেকেন্ড টাইম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছিয়ানব্বইতম, তার কিন্তু একটা ভিডিও আছে, সো তোমরা ওইটা দেখতে পারো এবং সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হয়ে যাও। তোমাদের জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।